আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালো কচুর ডাটা ভাজি করব। তো ডাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা ডাটাও বলে, আবার ডাগুরও বলে। তো আপনারা কে কি বলেন বলবেন। তো ভাজির জন্য এগুলো রেডি করে নিয়েছি। এখানে জিরা, কালো জিরা আছে। এখন আমি ভাজিটা করা শুরু করব। তো চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেব দুটো শুকনো মরিচ। দুটো শুকনো শুকনো মরিচ আমি কেটে দিয়েছি। দিয়ে দেবো রসুন কুচি, তেজপাতা, পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পরে এই তো মরিচ দিয়ে দেবো। এখন জিরা, কালো জিরা দিয়ে দেবো। ভেজে নেব। এই মশলাটা ভাজার সময় সুন্দর একটা স্মেল আসে, অনেক আকর্ষণীয় একটা স্মেল আসে। এখানে রসুন আছে, জিরা, কালো জিরা সব মিলে অসাধারণ একটা স্মেল আসে। ভাজা হয়ে গেছে, এখন আমি কচুগুলি দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, একটু নেড়ে দেবো। নিচে মশলা আছে, একটু উল্টে পাল্টিয়ে নেড়ে দেবো, না হলে নিচের মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, এটা দিলেও হবে, না দিলেও হবে। এখন ঢেকে দেবো, কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই তো একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি। এই তো এক কড়াই কচু একদম একটুখানি হয়ে গেল। এই কচু ভাজিটা দারুণ মজা লাগে, খুবই মজা লাগে এবং পুষ্টি গুণ তো ভরপুর, সেটা আপনারা সবাই জানেন। তো এভাবে কচু কে কে ভেজে খান বলবেন। আর যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিওর ভিতর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে বসে, তা আমিও ভুলের ঊর্ধ্বে নই।
এই তো আমার কচু ভাজি হয়ে গেল। তো কড়াইটা কালো আর কচুটা তো কালোই, সেজন্য দুটো একাকার হয়ে গেছে। তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। ভাজিটা কিন্তু অনেক টেস্টি হয়। এই তো হয়ে গেল আমার দারুণ মজার কচু ভাজি। তো ভিডিওটি কেমন হলো বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।